আসন্ন লোকসভা নির্বাচনে হুগলি জেলার আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল থেকে বিজেপি তারা প্রচার চালাচ্ছে জোর কদমে। সেই জায়গায় পিছিয়ে নেই সিপিআইএম। সোমবার নির্বাচনী প্রচারের পাশাপাশি শহরে একটি মিছিল করল আরামবাগ সিপিআইএম। মিছিলে ছিলেন প্রার্থী বিপ্লব মৈত্র ছিলেন। মিছিল থেকে পথ চলতি মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীদের কাছে গিয়ে তাদের আশীর্বাদ নিতে দেখা যায়। এই প্রথম আরামবাগে সিপিআইএম এর প্রার্থী ঘোষণার পর একটা বড় আকারের মিছিল হলো। সেই সাথে কর্মী সহ সমর্থকদের উচ্ছ্বাস ছিল এদিন চোখে পড়ার মতো। এদিনের মিছিলে দেখুন বিস্তারিত।
প্রচার কেমন চলছে? প্রচার প্রচারের ঝড় কি? প্রচারের ঝড় কি থাকবে?
তরুণ ছেলেরা আস্তে আস্তে আমাদের দিকে আসছে, যেটা পিছিয়ে চলে গিয়েছিল তারা আমাদের সঙ্গে আবার ফিরে আসছে।
আগামী দিনে কি ইচ্ছা?
জিতলে কি করবেন প্রথমে?
শুনতে পারেন।
জিতলে প্রথম কি করবেন?
প্রথম হচ্ছে কৃষকদের জন্য উন্নতি, শিক্ষার জন্য উন্নতি করব, বেকাররা যাতে চাকরি পায় তার জন্য উন্নতি করব।
কত ভোটে জয়লাভ করবেন, কতটা আশা আছে?
ভোটটা তো পরের বিষয়, এখন তো মানুষ ভোট দিতে দিক, তারপরে সেখানে ফলাফল দেখা যাবে।
মানুষ কি ভোট দিতে পারবে?
অবশ্যই কর্মী বাহিনী এবং জনসাধারণ এখন ভোট দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে।
আর ভোটের মধ্যে তফাৎ কি?
চব্বিশ সালের ভোটের চব্বিশ সালের ভোটের তফাৎ হচ্ছে এই জায়গায় আজকে ভারতবর্ষকে যে জায়গায় নিয়ে যাচ্ছে কেন্দ্রে যে বিজেপি দল, সারা রাজ্যে বিজেপি দল, তারা ভারতবর্ষের বেকারদের কর্মসংস্থানের কোনো কিচ্ছু তারা করছে না। কৃষকদের ফসলের তার দাম নেই, কৃষক আজ আত্মহত্যা করছে, দেশের কোটি কোটি টাকা বিদেশি বাজারে চলে যাচ্ছে, লুট হচ্ছে। বলেছিলেন ক্ষমতায় আসার আগে যে পনেরো লক্ষ করে সব বিদেশি যারা টাকা নিয়ে চলে গেছে তাদের টাকা ফিরিয়ে এনে প্রত্যেকের অ্যাকাউন্টে দেবেন, কোনো কিছু করছে না। ধর্মের নামে যে মানুষে মানুষে যে বিভাজন করছে বিজেপি দল, সেই জায়গায় মুখ্য ভূমিকা পালন করছে। আর রাজ্যের অভ্যন্তরে আজকে যে অবস্থা আমরা দেখছি, দুর্নীতি যেভাবে বাসা বেঁধেছে, যেভাবে ভয়ঙ্কর অবস্থা চলছে, অভ্যন্তরে আবার কেন্দ্রে যেভাবে
বাঁদিকে এদিকটা সরাই।
ইলেকট্রাল ইলেকট্রিক্যাল ইয়ে বন্ড, যে নির্বাচনী বন্ড যেটা চালু করেছে, যে উনিশশো দু হাজার সতেরো সালে যেটা করেছে, যে ভয়ঙ্কর, যে সেখানে কোটি কোটি টাকা লুট করেছিল, সেই টাকা নিয়ে মানুষকে কিনে নেওয়া, রাজনৈতিক দলগুলোকে কিনে নেওয়া, বিজেপিকে খেলা এবং রাজ্যেও যে দুর্নীতি, সমস্তই সব কিছুর বিরুদ্ধে আমার যে নির্বাচন উনিশের থেকে চব্বিশের এই যে ফারাক, এটা আমরা দেখছি, এটাই আমরা করতে পারবো।